বিশ্ব শ্রেষ্ঠ অলি এখানে জন্মগ্রহণ করেছিলেন। তাকে বিশ্ব শ্রেষ্ঠ এই জন্য বলছি, সম্প্রতি আমরা তাকে বিশ্ব দরবারে পরিচিতি করার জন্য ঢাকা আহসানিয়া মিশনের তরফ থেকে বিভিন্ন প্রোগ্রাম তৈরি করা হচ্ছে। আপনারা জানেন যে পীর কেবলা তার নিজের জবানে বলেছেন যে তরিকত শরীয়ত আমার শরীর আর তরিকত আমার প্রাণ, এই দুইয়ের সামঞ্জস্য বিধান করাই আমার জীবনের লক্ষ্য এবং এই লক্ষ্য আমি সমগ্র বিশ্ববাসীকে জানাই তুলতে চাই। এর মানেই হচ্ছে যে তিনি বিশ্ব অলি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অন্ধকার যুগে বিশ্ব শিক্ষক হিসেবে এসেছিলেন, বিশ্ব শ্রেষ্ঠতম রসুল, শ্রেষ্ঠতম মানব, শ্রেষ্ঠতম সৎ চরিত্রের অধিকারী হিসেবে তিনি এসেছিলেন। তেমনি আমাদের মাঝে যিনি এসেছিলেন তিনি তার একটি মডেল, এবং তিনি তার পুস্তকেই বলেছেন যে তার জীবনে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের জীবনের মডেল হিসেবে নিয়ে সেই আদর্শে আদর্শবান হয়ে তিনি নিজেকে, নিজের সাধনা, নিজের জ্ঞান এবং নিজের সব কিছু দিয়ে তিনি স্রষ্টার নৈকট্য লাভের প্রচেষ্টা করেছিলেন এবং তিনি জীবনে সার্থক হয়েছিলেন। সেই সার্থকতা আজ আমরা দেখতে পাই। আজ নলতা শরীফের বুকে কত মানুষের আগমন, তার অবর্তমানে, শারীরিকভাবে অবর্তমানেও কত মানুষ মুস্তাফিদ হচ্ছেন, এটা অত্যন্ত সুখের বিষয়। এই জন্যই আমরা নলতাবাসী গর্বিত। তারই কদম মোবারকে সালাম জানিয়ে আমি দু একটি কথা আপনাদের সামনে পেশ করব। তার ভিতরে একটি কথা হবে, সেটা হলো যে এখানে আমি কয়েকজনকে দেখছি, আমরা যারা আমাদের দাদা পীর হযরত হাবিব আহমদ গফুর শাহ সাহেবের ওরস শরীফে যোগদান করেছিলাম। আমি জানি না এ সম্পর্কে বলা হয়েছে কিনা এখানে, হয়নি না? তো এ সম্পর্কে কিছু বলবো আর কিছু কথা বলবো, কারণ এই যে গজল আমরা শুনলাম, আমরা তো তাকে সবসময় পেতে চাই, কিন্তু আমরা তাকে পাবো কীভাবে? আমার জীবনধারার শেষের দিকে উনি লিখেছেন যিনি কতগুলো জিনিস তিনি পছন্দ করতেন এবং তিনি আমল করতেন, নিজের জীবনে সেটা দেখিয়ে গেছেন। আপনারা এটা পড়বেন, পড়ে দেখবেন যে তিনি কি বলতে চেয়েছেন। তিনি লিখেছেন যে আমি আমার শেষ বয়সে সর্বদা বাউজু থাকি আর সবসময় নবীজির দরুদ শরীফ পাঠ করি। আমি কয়েকদিন আগে ঢাকাতে এক মাহফিলে শুনছিলাম, যে মাওলানা সাহেব বলছিলেন যে দুই ব্যক্তি কোনো জবাবদিহি করতে হবে না, তারা সরাসরি আল্লাহর কাছে চলে যাবে, জান্নাতে তো যাবেই, আল্লাহর কাছে চলে যাবে। সেই দুই ব্যক্তি কারা? যারা সবসময় বাউজু থাকে। তো আমাদের পীর কেবলা সর্বদা বাউজু থাকতেন। তিনি নিজে বলেছেন, কিন্তু কখনো বলেননি যে এই জন্য আমি থাকি। তিনি কিন্তু এগুলো সব গোপন রেখেছেন। আল্লাহর কাছে তিনি এই সবসময় সেই প্রার্থনার সাথে থাকতেন, সবসময় উজু করে রাখতেন, অজু করতেন। আমরা তো শীতকাল হলে তো উজু করতে ভয় পাই, আর দরুদ শরীফ তার তো কণ্ঠহার। তো যারা এই শোয়ার আগে উজু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার করে দরুদ শরীফ পড়ে, তারা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাবেনই, তাদের বিনা হিসাবেই তারা বেহেশতে চলে যাবে। তা আমাদের পীর কেবলা তো অলরেডি চলে গেছেন এবং তাতে তিনি আত্মীকৃত হয়ে গেছেন। তার থেকে আমরা ফয়েজ বরকত লাভ করছি এই জন্যেই যে তিনি এত বড় হাস্তি যে সেখানে থেকেও তিনি আমাদেরকে নসিহত করেন। কিন্তু আমরা কি বলতে পারি? আপনারা দেখবেন আরেকটি কথা, আমি নলতাবাসীর উদ্দেশ্যেই বলছি বিশেষ করে। উনি যখন এই গ্রামে আসলেন, রিটায়ার করলেন, 1929 সনে রিটায়ার করলেন, করে যখন আসলেন তখন আমরা তো তাকে সবাই এখানে বড় সাহেব বলে জানি, আমরা তাকে এত বড় ওলি এই হিসেবে কেউ তখন তাকে দেইনি, সেই মর্যাদাই দিইনি। কিন্তু কিছু মানুষ নলতা শরীফে দিয়েছিল, তার কারণ তারা স্বপ্নযোগে আদিষ্ট হয়েছিল তার কাছে বায়াত হওয়ার জন্য। এবং তিনি যে নলতা শরীফে এসছেন, তিনি যে এই যে 400 বা ততোধিক রুহানি আত্মার খেদমতের জন্য এসছেন, একথা তার জীবনধারাতে আছে। তো কিছু মানুষ নলতা শরীফে বুঝেছিল, তারা কিভাবে বুঝছিল? স্বপ্ন যোগে। আমরা কজন এখন স্বপ্ন যোগে তার থেকে দিদার লাভ করি? আমরা কতজন তার সঙ্গে এই যে মোরাকাবা করে আমরা কি তাকে দেখতে পাই? তার সঙ্গে কি আমাদের আবেদন নিবেদন পেশ করতে পারি? তিনি কি আমাদের কোন কাজে খুশি হন আর কোন কাজে দুঃখিত হন? এটা আমরা কিন্তু কি বুঝতে পারি? আমাদের চরিত্রকে সেইভাবে গঠন করতে হবে। এবং চরিত্র গঠনের ভেতরে আপনারা যারা বাপজান কেবলার হাতে হাত দিয়ে বায়াত নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন, তিনি প্রথম যে কয়টি কথা বলতেন তার একটি কথা ছিল মিথ্যাচার করব না, কোনো মিথ্যার সঙ্গে যাব না, জীবনকে সৎভাবে চালাবো এবং সত্য পথে থাকবো, কখনো মিথ্যা কথা বলবো না। দ্বিতীয় কথা, কালোবাজারি করবো, ব্ল্যাক মার্কেটিং করবো না। এটা কিন্তু প্রত্যেক উনি এই শপথ নিতেন, ব্ল্যাক মার্কেটিং করবো না। তারপরে এই যে আগে পড়ছিলেন যে শবে জুমার রাতে তাহাজ্জুদের নামাজের কথা বলেছেন, আরও বলেছেন যে মোরাকেবা করার কথা। মোরাকেবা করে স্রষ্টার যে সৃষ্টি, স্রষ্টা যে আমাদের এত আন্তরিকভাবে ভালোবেসে আমাদের সৃষ্টি করেছেন, এটার জন্য তিনি আমাদেরকে চিন্তা করতে বলেছেন। আমরা কি সব চিন্তা করি? আমরা তাড়াতাড়ি নামাজ টামাজ পড়ে কোনোভাবে চলে যাই যে একটা কাজ করলাম। আমি নিজেও করি, আমি বলছি না যে আমি তার থেকে, আমি নিজেও তাই করি, তাড়াতাড়ি নামাজটা পড়ে ফজরের আজান হয়ে যাবে তাড়াতাড়ি শেষ করি। কিন্তু নামাজের একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে যে আল্লাহর সাথে আপনার সাযুজ্য রাখা। আমরা জানি যে আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাদের দেখেন। সুতরাং আমরা আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন সেইভাবে দাঁড়াবো যে একজন রাজাধিরাজ মহারাজ, মানে তিনি বাদশার বাদশাহ, তার সামনে আমি দাঁড়াচ্ছি, কিভাবে আমি দাঁড়াবো, কিভাবে তার সঙ্গে কথা বলবো? সূরা ফাতিহা তো কথা বলে, তাকে আমরা নিবেদন করছি, তার কাছে প্রার্থনা করছি, কিভাবে আমরা চলবো। এটা পীর কেবলা কিন্তু তার জীবন দশায় যারা দেখেছেন কিভাবে তিনি নামাজ পড়তেন, ওই বয়সে বসে পড়াতেন, ফরজ নামাজ নিজে দাঁড়াতেন, কাঁপতে।